হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন গাইস, আজকে আমরা বিয়ার র্যাঙ্কে পুশ দিতে এসে সেই একটা ওয়াস্তের খেলা ভাই, লাস্ট জোনে টিমমেটকে ভাই রিভাইভ দিয়ে আমরা বুইয়া করেছিলাম, সেই ভিডিওটা আজকে তোমাদের দেখাতে চলেছি ভাই সাব। তো আমরা গ্র্যান্ড মাস্টার পুশ দিতে তাহলে তোমাদের আমি বলে দিই, কেউ রাসে নামবে না ভাই সাব। রাসে নামলে মনে করলে মাইনাস খাওয়া, তো আগে রাসে নামবে না, আগে ভালো করে লুট করে নিবা, ঠিক আছে গাইস? তোমরাকে আমি এটা বলে দিলাম, যারা রাস খেলে ভাই গ্র্যান্ড মাস্টার বুঝতে না রাসের প্লেয়ার, তারা পিকে ফ্যাক্টরি ক্লক টাওয়ার এগুলোতে ল্যান্ড করবে। আর যারা পুশ দিয়ে মানে গ্র্যান্ড মাস্টার পুশ দিতে চাও, মাস্টার পুশ দিতে চাও, তাদের জন্য শুধুমাত্র এই একটা সেফ জায়গাতে নেমে লুট করা ভাই। তো আমাকে মেরে দিল, কিন্তু বাইস আমি অন্যদিকে দেখেছিলাম, তো আমাকে পিছন দিয়ে ট্রোগন দিয়ে মেরে দিয়েছে। তো ভাই সাহেব আমার টিমমেট দুইটা কিল করে নিয়েছে। তো ভাই এখানে লাভের রিভাইভ দিচ্ছে। তো ও ভাই কি টিমমেট ভাই, দেখতে পাচ্ছেন ভাই, জীবন বাজি রেখে আমাদের রিভাইভ দিতে চলে এলো ভাই, হিল নাই তারপরেও রিভাইভ দিতে চলে এলো। তো গাইস এরকম টিমমেট কার কার আছে সবাই কমেন্ট করে বলবা ভাই সাহেব। আমার টিমমেট তোমরা তো দেখলা ভাই সাহেব কি আমাদের রিভাইভ দিল আমরা দুজনকে। তো আমরা এখান থেকে আমাদের সেই লুটটা, কাঙ্ক্ষিত লুটটা আমরা করে নিলাম বাইস। মানে লুট করা তো আর দরকার নেই বাইস, যেখানে আমার লুট আছে সেখানেই। তো ভাই ওখানে একটা ভাই আমরা ভিডিও কাট করে দিয়েছি। তো আমরা এখানে ডপটি লুট করে নিচ্ছি ভাই সাব। তো ভাই ডপটি লুট করে নিই ভাই, ডপটি লুট করা হয়ে আমরা একটা ভালো গান নিলি। তো আমার টিমমেটকে ছেড়ে আমি একাই চলে এসেছি ভাই। তো এটা তোমরা করবে না, আমি ভুলে চলে এসেছি। সবসময় টিমমেটদের সাথে থাকবা, তাহলে কোনো স্কোয়াড তোমাদেরকে একটা চুল পরিমাণ এনিমি মারলেও তোমরা রিভাইভ দিতে পারবো ভাই সাব, তোমাদের টিমমেটকে রিভাইভ দিতে হবে। তাই বলছি তোমরা টিমমেট ছাড়া একা একা রাতে রাসে আসবে না ভাই সাব। একা রাস করলেই মনে করলে মরে গেলেই একবারে শেষ, মানে গ্র্যান্ডমাস্টার পৌঁছে না। তো আমরা ওখান থেকে মেশিন গান নিয়ে আমরা কোলক টাওয়ারে চলে এসেছি ভাই সাব লুট করে। তো কোলক টাওয়ারে জানি আমরা এনিমি থাকবে, কারণ কোলক টাওয়ার হলো একটা বারমুডা ম্যাপের একটা মানে জায়গা ভাই, এখানে এনিমি থাকবেই ভাই। তো সামনে গুলাল দেখতে পাচ্ছি ভাই সাহেব, তো লোকেশন ভাই আমার কাছে ভাই। তো আমার এখানে একটা গুলাল মারলে তো আমি এখানে ট্রোগন দিয়ে চেপে ধরে, ও ভাই সাহেব আমরা প্রথম কিল কোলক টাওয়ার দিয়ে শুরু করলাম ভাই। এতক্ষণ আমরা এনিমি খুঁজে পাইনি ভাই সাহেব, আমরা এতক্ষণ এনিমি খুঁজে পাইনি ভাই। তো আমরা কোলক টাওয়ার ওয়ান কিল মানে এক কিল দিয়ে শুরু করলাম ভাই। তো ভিডিও কাট করে দিলাম, কোলক টাওয়ার আর এনিমি পাইনি। তো আমরা ফ্যাক্টরিতে চলে এসেছি ভাই সাহেব। ফ্যাক্টরিতে এসেও এনিমি দেখতে পাই না তো ভাই সাহেব। তো আমরা এই টোকেন বক্সটা টোকেনটা খেয়ে নিই, টিমের রিভাইভ দেওয়া ভালো হবে। তো আমি এখানে একটা সুই কিনে নিই গাইস।
এ ভাই রিভাইভটা নিয়ে থাকবা, কারণ এটা অনেক কাজে লাগে, হেল্পফুল ভাই। তোমরা দেখতে থাকবা এটা কি কি কাজে লাগে। দেখো ভাই, এখান থেকে আমি একটা সুই কিনে নিলাম বারোশো টাকা দিয়ে, মাত্র থাকলো আর কত, এক হাজার টাকা নাকি গাইস। তো তোমরা দেখো ভাই, তো আমরা ও ভাই ফ্যাক্টরি থেকে এনিমি পড়েছে এক স্কোয়াড ভাই। তো একটাকে আমি নক করে দিয়েছি ভাই, হেডশট লেগেছে, তোমাকে দেখালো না হেডশটটা, কিন্তু ভাই ওরা ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড তো আমি রাশ দিলাম না, ওরা তিনজন আছে আর আমি একা। কারণ এখন গেমের যে পরিস্থিতি গাইস, ট্রোগন থাকলে জীবনে পারা যাবে না ভাই সাব, ট্রোগন থাকলে এনিমিরা চেপে ধরে মেরে দেবে। তো আমি রাশ দেবো ভাই সাব, আমি দুটাকে নক করে দিয়েছি, তো এখন রাশ দেবো গাইস। তো রাশ দিচ্ছি, দেখা যাক পারি কি না ভাই। তো ভাই এখানে ভাই ওরা দুজন আছে, তারপরও আমি স্মোক গ্রেন গলা মেরে দিই ভাই। জুন ভাই, ও ভাই সাহেব একটা একশো আশি হিল কেটে নিয়েছে ভাই। তো আমি এখন রাশ দেবো ভাই সাহেব। তো একটা নক, একটা নক হয়ে গেছে ভাই সাহেব। আর এখানকার এনিমিগুলো, ও ভাই সাহেব এটা একবার কার কিল ছিল ভাই, আমার কিলটা চুরি হয়ে গেছে ভাই। তো কোনো প্যারা নাই গাইস, তো আমরা দুটি কিল করেছি ভাই, তোমরা কোনো চিন্তা করো না ভাই। জ্ঞান মাস্টার পুশ কীভাবে দিবে সেই ট্রিকটা আজকের একবারে এইভাবে যদি তোমরা এই প্রসেসটা যদি ফলো করো গাইস, তোমরাকে আমি একশো পার্সেন্ট কনফার্ম বলতে পারি তোমরা কোনো রকম মাইনাসও খাবা না গাইস, আর প্লাসের ওপর প্লাস, এত প্লাস পাবা ভাই। তোমরা জ্ঞান মাস্টার পুশ দেওয়া অনেক সহজ ভাই, একটু খালি পুশ দিয়ে খেললেই অনেক সহজেই জ্ঞান মাস্টার পুশ দিতে পারবা ভাই। তোমরা এই ভিডিওটা দেখলেই তা বুঝতে পারবে। তো আমি দু কিল করেছি, তো এখানে আরও এনিমি আছে, কারণ জুন ছোটো হয়ে গেছে, এখনও বিশটা এনিমি অ্যালাইভ। ও ভাই সাব ফুল ড্যামেজ ভাই, কিন্তু একটু ট্রোগনটা খারাপ হয়ে গেছে ভাই, আপডেট পর ট্রোগন খারাপ করে দিয়েছি, নাহলে আমি ট্রোগনের সেই ড্যামেজ। ও ভাই আমাকে ওপর থেকে মারছে ভাই সাব, কোনো ই নাই গাইস। তো আমরা এটা ভেঙে দিই ভাই, কারণ আমি যাকে মারতেছি তাকে না মেরে তো আমি ছাড়বো না ভাই, যেখানে প্যাক করছে ভাই। তো ও ভাই এ নক করে দিয়েছে ভাই, আমরা নক করে দিচ্ছি গাইস। তোমরা দেখো গাইস কি একটা ওই যে গাইস, এতক্ষণ কিল ছিল না আমার, এখন দেখালো গাইস তিন কিল হয়েছে। কয়টি কিল করছি তোমরা দেখো ভাই। তোমরা মনে করছো কি আমি পুশ দিয়ে খেলে কিল করতে পারি না, তো গাইস তোমরা পুশ দিয়ে খেলবা, এমনিতে অটোমেটিক দশ বারো কিল করে তোমরা ই করতে পারবে, কিল করতে পারবে। কারণ জ্ঞান মাস্টার পুশ দিলে হার্ড লবি পড়ে গাইস, অনেক হার্ড লবি পড়ে শেষ জুনে। তোমরা একটু পুশ দিয়ে খেললে ভালো একবারে কিল করতে পারবে এবং প্লাসও পাবা ভালো, কারণ শেষ জুনে এনিমি মারা খুব সহজ ভাই, থার্ড পার্টি করে মারবে গাইস। তো তোমরা জানো বাংলাদেশ সার্ভারে বেশিরভাগ লাস্ট জুনে এনিমি বেশি থাকে, কারণ বাংলাদেশে পুষার বেশি ভাই সাব, বাংলাদেশ সার্ভারের মতন পুষার কোনো সার্ভার নাই গাইস। তো আমি এখানে তিন কিল করেছি। ও ভাই সাহেব দুইটা এনিমি ভাই আমাকে পিছন দিয়ে মারছে, সামনে ভাই। তো আমি প্যাক করিনি গাইস, প্যাক করে একবার রিল্যাক্সে ভাই, রিল্যাক্সে খেলবে সবসময়, রিল্যাক্সে, কোনো তাড়াহুড়া করা দরকার নেই গাইস। তোমরা যতবারও গাইস একটু সেভে খেলার চেষ্টা করবে। তো ভাই আমি ফুল ড্যামেজ দিয়ে আবারও ভাই সাব ওরা দুজন আছে, আমি আবারও প্যাক করে নিলাম গাইস। আমি রিস্ক নিতে চাই না, কারণ আমার কাছে মেডিকেট আছে আর ফেরগুলো আছে ভাই সব, কোনো টেনশন নাই গাইস। তো আমার টিমের চারটাই ম্যাচ আছে, এখনও একটাও মরেনি গাইস। তো আমি একটা সুপার মেডি মেরে এখন আমি গুললটা ফাটাবো গাইস। তো গুললটা ফাটাতে লেগে আমার অনেক এমো শেষ হয়ে গেলো ভাই। গুলাল ফাটাতে গেলে অনেক এমো শেষ হয়ে যাবে, আর আমার কাছে আবার ট্রোগনের এমো নাই বেশি। তো ভাই এখানে আর মাত্র দশটা এমো আছে গাইস আমার গানে, আর দশটা এমো তো আমি জুন থেকে বাড়াচ্ছি। ও ভাই সাহেব একটা জুনের ভিতরে ভাই, এই যে ভাই যে দুটো আমাকে ভাই দেখলা ভাই, যে দুটো আমাকে মারতে চেয়েছিল সেই দুটো কি আমরা আবার একটাকে নক করে দিয়েছি। তো ভাই আমাকে সামনে দিয়ে মারছে ভাই ঘরের ভিতরে। ও ভাই ভাই আমি স্কোয়াড খেয়ে দিয়েছি ভাই। ও ভাই সাব স্কোয়াড শেষ ভাই। এভাবেই গাইস জ্ঞান মাস্টার পুষ দেয় ভাই। তোমরা যতগুলো ইউটিউবার দেখবে ভাই সবগুলো এভাবে জ্ঞান মাস্টার পুষ দেয়। তো ভাই আমি শেষ দিনে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম ভাই। এখন আমার আর মাত্র ছয়টি এনিমি বেঁচে আছে, আটটি এনিমি ভাই, আমাদের স্কোয়াড বাদে আর একটি স্কোয়াড। তো আমরা বুইয়া নিতে পারবো কিনা গাইস সবাই কমেন্ট করে বলে দাও ভাই, আমরা বুইয়া নিতে পেরেছিলাম কিনা। তো দেখো গাইস আর মাত্র আমার কাছে পাঁচটি কিল আছে, তো আমার কাছে এমন নাই গাইস। তোমরা যে কথাটা আমি বলেছিলাম, এই যে এই পকেট বাই বক্সটা কিনে নিয়ে থাকবে, এই যে এখন আমার এমো শেষ হয়ে গাইস, তো আমাকে ট্রোগনের এমো কিনতে হবে। তো গাইস আমি এখান থেকে তিন বান্ডিল ট্রোগনের এমো কিনে নিলাম, কারণ ট্রোগনের এমো প্রচুর লাগে গাইস। তো আমার ভাই আমার সামনে আর একটি এনিমি, আমি পাঁচ কিল করেছি। ও ভাই সাহেব এটা নক করে দিয়েছে আমাদের টিমের, আমার টিমমেটদের কিল হলো। তো গাইস প্যারা নাই গাইস, আমাদের বুইয়া দরকার গাইস। আর আমার এখানে পাঁচটা কিল হয়ে গেছে, মানে অনেক প্লাস পাবো গাইস, প্লাস পাবো অনেক। গ্র্যান্ড মাস্টার পুষ দিতে গেলে যথেষ্ট দশটা কিল, তো আমার হয়ে গেছে পাঁচটি কিল, পাঁচ গাইস ছয় কিল হয়ে গেছে ভাই। আমাকে গ্লিচের কোনো ছয় কিল দেখাচ্ছে না, কিন্তু পাঁচ কিল তো লাস্ট এনিমি, ওই যে ভাই লাস্ট এনিমি, লাস্ট এনিমিকে আমি মারবো গাইস, কোনো প্যারা নাই গাইস। ও ভাই সাব ছয় কিল ভাই, ছয়টা সাত কিল করে আমরা বুঝে নিলাম গাইস। আজকের এই জ্ঞান মাস্টার পোস্টটা তোমাদের যদি ভালো লেগে থাকে গাইস, তো তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা।